আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, যারা দেশ ও প্রবাস আছেন সকলের প্রতি সালাম এবং ভালোবাসা। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছি বিধায় দেখেন একটা জায়গায় দাঁড়াইছি। এই যে দেখতেছেন, এটা গুচ্ছগ্রাম, ধনিয়াখালী গুচ্ছগ্রাম। কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, যে কারণে অনেক বন্ধু বান্ধব আমারে বলছে যে ভাই, আপনি তো ভালো কাজ করছেন, আর যে লোকটা অসহায় মানুষ, ওই লোকটারে আমি দেখাইতেছি, আপনারা দেখেন, একটু লাইনে থাকেন, আমার এই ভিডিওটা আপনারা দেখেন। এই যে অসহায় মানুষ, একদম অসহায় আছে, অচল মানুষ, যদি আমার দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাই যদি ওই লোকটারে সাহায্য করেন, আমার মনে হয় আল্লাহর কাছে ভালোই বড় নাই। তবু আমি আসছি কেন? এই যে, এই যে, এই যে, আদাব দাদা, আদাব, ভালো আছো? আচ্ছা, এই যে লোকটা একদম অসহায় মানুষ, তার নাই বলতে কোনো কিছু নাই, একটা অঙ্গ সে নষ্ট হয়ে গেছে অর্ধাঙ্গ লিগা। তার একটা বাচ্চা আছে বন্ধু, বাচ্চাটা কই আছে দিদি? এই যে বাচ্চাটা, ওই যে তার পরিবার। আরে বাচ্চাটা, আচ্ছা, বাচ্চাটা নে আনো। আর একটা কথা কইছে যে দান করলে দান কোনোদিন সম্পদ কমে না, ভালোবাসা দিলে ছোট হয় না। তবে বা এমন জায়গার দান করতে হয় যে দানটা তোমার আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। এই যে একটা বাচ্চা আছে একদম প্রতিবন্ধী, আমি দেখাইতেছি। একটু এই যে ছেলেটারে দেখে যান, এদিকে আসো, এদিকে আসো, দেখি দিদি, একটু সাইড দিন। এই যে ছেলেটা দেখেন, ওই ছেলেটা নিয়ে অনেক কষ্টের মাঝে আছে, কিন্তু অনেক কষ্টের মাঝে আছে। দয়া কইরা আমার বন্ধু বান্ধব যারা আছেন সবাই একটু ওই বাচ্চাটার প্রতি একটু খেয়াল নেন। যে বাবাটা দেখেন একদম অচল, চলতে পারে না। আমি এক হিসাবে আছি, দেখেন আমার কালকে আমি একটা পোস্ট করছিলাম, আসেন আমি আরো দেখাইতেছি। কালকে একটা পোস্ট করছিলাম, যে ব্যক্তিরে নিয়ে আমি, বল দাদা বসেন, যে ব্যক্তিরে নিয়ে ফোন আমি এই পোস্ট করছিলাম, একজন ব্যক্তি ছোট একটা সাধারণ একটা বাচ্চা আমারে কিছু টাকা দান করছে যে দা ভাই চাচা, ওই লোকটারে, অসহায় মানুষটারে এই টাকাটা আপনি দান করবেন। তা আমি যে দান তো করছি, কাউকে বলবা না, তবু আমি নাম বলতে হয়, কিন্তু ছেলেটা একদম ছোট। আর আমি দোয়া করি যে ছেলেটা যেন ভবিষ্যতে আরো অনেক দীর্ঘায়ু হোক। কিন্তু ছেলেটার নাম হলো সামি, তারাপাশা গ্রামের সামি একটা ছেলে, ছোট্ট, অত্যন্ত আমার খুব মায়া লাগছে এই ছেলেটার আচার ব্যবহার শুনে। আমি দোয়া করি আল্লাহ যেন এর মা বাপরে খুব সুখী করে, কেউ যেন নিজে সুখী হয়। দাদা, এখন আপনি কি অবস্থায় আছেন?
আমি তো আছি, অবস্থা খারাপ, আমার প্যারালাইসিস, আমি তো চলতাই না। আপনি তো একটু সাহায্য করুন, আমি বুঝছেন, আপনারা তো দয়া অবস্থা, আমার একটু সাহায্য করবেন।